আবারও শিরোনামে নদিয়ার শান্তিপুর হসপিটাল। গত বুধবার রাতে অসুস্থ অবস্থায় এক শিশু কন্যাকে চিকিৎসা করতে নিয়ে আসে তার বাবা। অসুস্থতার কারণে এই শিশুটি এমার্জেন্সি ওয়ার্ডে বমি করে ফেলে, আর সেই বমি জোরপূর্বক তার বাবাকে দিয়ে সাফ করায় কর্তব্যরত চিকিৎসক। ঠিক সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ শান্তিপুর হাসপাতালের বিরুদ্ধে। জানা যায়, গতকাল এক ব্যক্তি দাঁতের যন্ত্রণা নিয়ে হসপিটালে আসেন। চিকিৎসক ওই ব্যক্তিকে যে ওষুধ লিখেছিলেন তা তিনি হাসপাতাল থেকে সংগ্রহ করেন এবং বাড়ি গিয়ে দেখেন তা মেয়াদ উত্তীর্ণ ওষুধ। এরপরেই আজ তিনি সুপারের কাছে একটি অভিযোগ দায়ের করেন। তিনি এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন শান্তিপুর হসপিটালের সুপার ডক্টর তারক বর্মন। এই নিয়েই কথা বলছিলাম শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়ের সাথে। তিনি জানান, ডাক্তারবাবু ওই ওষুধটি প্রেসক্রাইব করেননি, আর যদি করে থাকেন তাহলে তার সঠিক তদন্ত আমরা নিশ্চয়ই করব। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
সকাল দশটার আগে আমি আহ, শান্তিপুর হসপিটালে যাই। আহ, আমার আহ, দাঁতে একটুখানি ব্যথা হচ্ছিলো, তো এই কারণে তো আমি আহ, যখন যাই তখন আহ, ডাক্তারবাবু এই প্রেসক্রিপশনে এই ওষুধ দুটো লেখে আর বলে এক্স রে করাতে হবে। তো আমি যথারীতি নিচে এসে আহ, নিচে থেকেই আমাকে ওষুধ দেওয়া হয়। তো আমি কাউন্টারে যাই, তো আমাকে তখন এই দুটো ওষুধ, একটা ব্যথার ওষুধ আর একটা ওই জাইমের ওই ওষুধ দিয়েছিল। তো আমি প- তখন দেখিনি। তো যখন আমি বাড়ি আসি, খাওয়ার আগে আমি ডেটটা দেখতে যাই, তো দেখি একটা ডে একটা ওষুধ এক্সপায়ার হয়ে গেছে। এটা খুবই আহ, জঘন্য কাজ, এই জন্য এটা আমি আরও প্রকাশ্যে এনেছি। এই এটা সবারই জানা উচিত আর এর বিরুদ্ধে একটা আহ, ব্যবস্থা নেওয়া উচিত।
চলছে, এনকোয়ারি চলছে, এখন হায়ার অথরিটি এনকোয়ারি করছে। এবার নির্দেশ যেভাবে আসবে সেভাবে অ্যাকশন হবে। এটা অন প্রসেসিং চলছে আর কি। আমরা সকল আমাদের লেভেল থেকে করেছি, এবার সেটা দেখা যাক কী হয়। এটা চল অনগোয়িং প্রসেস।
করতে।
আমি একটা প্রেসক্রিপশন, দুটো প্রেসক্রিপশনই দেখলাম, একটা তো দেখলাম একদম স্পষ্ট দেখলাম, সেখানে কিন্তু যেটা ওষুধটা দেখানো হচ্ছে তার সাথে প্রেসক্রিপশনে মিল নেই। যেমন ওষুধের নামটা বলে দিই, লেখা আছে ব্রুফেন এফএম, মানে এফএম মানে হচ্ছে ফ্যামোটিডিন বলে একটা ওষুধ, সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কিন্তু প্রেসক্রিপশনে লেখা নেই, যদিও বলছে অ্যান্টাসিডটা নাকি দিয়েছে, বলছে আমাকে অন্য একজন মিডিয়া থেকে ফোন করেছিল। তাহলে আমরা কমপ্লেন পেয়েছি, এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যে দেখি ক্যামেরা, আমার সিসি ক্যামেরা আছে, অ্যান্টাসিড ওই লেভেলের যেটা পঁচিশ সাল জানুয়ারির এক্সপায়ারি, সেটা কিন্তু এই মুহূর্তে ওদের কাউন্টারে নেই, আমি দেখে নিয়েছি যদিও গিয়ে সকালেই, এটা নেই। যেগুলো আছে ছাব্বিশ সাল এক্সপায়ারি আছে অ্যান্টাসিড, আর যেহেতু ফ্যামোটিডিন আছে কেন অ্যান্টাসিড দিতে যাবে, ব্রুফেনের সাথে একটা দিতে হয় আর কি এই ধরনের ওষুধ, মানে গ্যাসের ওষুধ যেটাকে বলেন, ফ্যামোটিডিন আছে সাপ্লাই, না থাকলে হয়তো যদি বলতেন দিতে পারতো সাবস্টিটিউট হিসাবে, ফ্যামোটিডিন আছে সেটা ফ্যামোটিডিনই দেওয়ার কথা, কিন্তু এই ওষুধ প্রেসক্রিপশন নেই, আপনাদের দেখাতে পারি, প্রেসক্রিপশনটা দেখলাম, সেখানে কিন্তু উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিন্তু শান্তিপুর হাসপাতালকে দীর্ঘদিন ধরে কয়েক কয়েক বেশ কয়েক মাস ধরে দেখছি একটা চলছে।
তাহলে এই দুটো করার কারণটা কিছু কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছু ভাবে?
সেটা একটা কারণ হচ্ছে আমরা কিছু স্ক্যাভেঞ্জার বা গ্রুপ ডি স্টাফকে ই থেকে করেছি, মানে ছাঁটাই তো নয়, আমরা আগে কন্ট্রাক্ট বেসিসে রাখতাম, যেহেতু ফান্ডটা আমাদের নেই এই মুহূর্তে, সেই জন্য কারো কারো একটু ক্ষুদ্র আজক্ষুদ্দ আছে আমাদের প্রতি, ওদেরকে কাজে রাখতে পারছি না। বেশ একটা সেকশনকে যারা ক্যাজুয়াল কর্মী ছিলেন আর কি, ওদেরকে রাখতে পারছি না, যেহেতু আমাদের এই মুহূর্তে ফান্ড নেই, যা কাজ করছেন পার্মানেন্ট স্টাফেরাই। মানে ওদের দোষ দিচ্ছি না, নাও হতে পারে, বা একটা ক্ষোভ আছে, একটা অংশের ক্ষোভ আছে, সে থেকে না আমরা সেটা দোষ দিচ্ছি না, নাও হতে পারে, কিন্তু একটা কিছু জনমানুষের একটা ক্ষোভ হয়েছে, যারা কাজ হারিয়েছে তাদের একটা ক্ষোভ থাকতে
তাদের কি একটা অংশ তাদের কি একটা অংশ হতে পারে মনে করেন?
যে ঘটনাটার কথা বললেন, বাচ্চার অভিভাবক তার পিতাকে দিয়ে তার বমি পরিষ্কার করানোর কথা, এটা আমরা দেখেছি।
পারে।
একটি তিন সদস্যের কমিটি স্বাস্থ্য ভবনের নির্দেশে সিএমওইচ গঠন করে দিয়েছেন। আমরা তার রিপোর্টের অপেক্ষায় আছি। নিশ্চিতভাবে এটা অত্যন্ত দুঃখের, আমরা যথাযথ ব্যবস্থা নেব। দ্বিতীয় যে ঘটনাটি বললেন, সেটা প্রেসক্রিপশানে যে অ্যান্টাসিড, যাতে এক্সপায়ারি ডেট দেখা যাচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই অ্যান্টাসিড কিন্তু প্রেসক্রিপশানে প্রেসক্রাইব করা হয়নি। অর্থাৎ ডাক্তার যে প্রেসক্রিপশান করেছেন সেখানে সেই অ্যান্টাসিড নেই। অ্যান্টাসিডটা তিনি কোথা থেকে নিয়েছেন, কেন নিয়েছেন, কার নির্দেশে নিয়েছেন, সেটা সবার আগে জানতে হবে।
কিন্তু দাদা এখানেই প্রশ্ন উঠছে,
তারপর আমি শেষ করে নিই, আপনার প্রশ্নের নিশ্চয়ই উত্তর দেব। তারপরেও তার সাথে আমরা তার অভিযোগপত্র গ্রহণ করেছি। স্বাস্থ্য ভবনে আমি নিজে জানিয়েছি, আমি সিসিটিভি ফুটেজ টোটাল দেখার কথা বলেছি যে কালকে তিনি যে টাইম বলছেন সেই সময় আসার পরে কার হাত দিয়ে তিনি ওষুধটা নিলেন এবং কেন নিলেন। আবারও প্রশ্ন থাকবে কেন নিলেন, কারণ প্রেসক্রিপশানে ওই ওষুধটি ছিল না। এবার বলুন।
কিন্তু ফার্মাসিস্ট তারা বলছেন যে তিন নাম্বার যে মেডিসিনটা রয়েছে লেখা, সেই ওটি ওটি হচ্ছে অ্যান্টাসিড, যেটা ফার্মাসি ফার্মাসিস্ট এবং চিকিৎসক বলছেন।
হুম, ফার্মাসিস্ট আর ডাক্তার তো এক নয়। ডাক্তার ওখানে ওই অ্যান্টাসিড প্রেসক্রাইব করেনি, আমি নিজে দেখে দায়িত্ব নিয়ে বলছি। আর যদি ফার্মাসিস্ট বলে থাকেন তাহলে ফার্মাসিস্টই বলুন না কে দিয়েছেন, কেন দিয়েছেন এক্সপায়ার করা ওষুধ, তাহলে এর দায় সম্পূর্ণরূপে সেই ফার্মাসিস্টের ওপর বর্তাবে, শান্তিপুর হসপিটালের ওপর নয়, বা হসপিটালের দায়িত্ব থাকা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের ওপরে নয়। ফার্মাসিস্ট তাদের মন মতোই ওষুধ দিয়ে দিতে পারেন পেশেন্টকে না জিজ্ঞেস করে। ওখানে কখনোই ওই অ্যান্টাসিডটা দেওয়া ছিল না। তারপরও আমি যেটা আবারও আপনাকে কোট অ্যান্ড কোট বলছি, আমরা সিসিটিভি ফুটেজ দেখব কে দিয়েছে, কখন দিয়েছে এবং কাকে দিয়েছে, এবং সবথেকে বড় প্রশ্ন কি জন্য দিয়েছে। উইদাউট প্রেসক্রিপশানে ওষুধ এভাবে দেওয়া যায় না, সেটা জানার পরে আমরা নিশ্চিতভাবে এর তদন্ত হচ্ছে, তদন্ত নির্দেশ স্বাস্থ্য ভবন আমাদের দিয়েছে, আমরা সেভাবে করব, করে আপনাদের কাছে নিশ্চিত রিপোর্ট দেবো। আর প্রথম যে ঘটনাটার কথা পুনরায় বলছি, এটা অত্যন্ত দুঃখের এবং দুর্ভাগ্যেরও বটে। আমরা কখনো এইভাবে পরিষেবা দিতে অভ্যস্ত নেই এবং স্বাস্থ্য ভবনের নির্দেশে একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে, সিএমওইচ নিজে করেছেন, তার রিপোর্টের আমরা অপেক্ষা করছি। আমি এটা যথাযথভাবে লক্ষ্য রাখছি।
মানে কোন ব্যাধির ওষুধ উনি খাচ্ছিলেন। এবার ব্যাধি যেটা খুশি হোক না কেন, যদি মেয়াদ উত্তীর্ণ ওষুধ খায়, ওষুধগুলো বেসিক্যালি কতগুলো কম্পোজিশনের উপরে, আমরা তো শুধু ওষুধ বলি, কিন্তু বেসিক্যালি মেডিসিনগুলো কতগুলো কম্পোজিশনের উপরে দাঁড়িয়ে থাকে, সেই কম্পোজিশন বেসিক তার শারীরিক অনেক রকম সমস্যাই আসতে পারে।
যদি ধরা যেতে পারে যে হৃদরোগের তিনি কোনো ওষুধ খাচ্ছিলেন, কোনো একটা ব্লাড ডাইলেটার খাচ্ছিলেন রক্ত তরল করবার জন্য, তারপরে মেয়াদ উত্তীর্ণ একটি ওষুধ খেলেন যেটা আর রক্ত তরল করছে না, ব্লাড ডাইলেট করছে না, ওই মুহূর্ত সময় তাহলে তার হার্টের অন্যান্য সমস্যাগুলো আসতে পারে বা প্রেশারজনিত সমস্যাগুলো আসতে পারে। এই ধরনের মানে যে কাজটা হওয়ার কথা সেটা হবে না, শরীরে বিষক্রিয়া তো হতে পারে, সেটা আলাদা বিষয়।
মানে মরণাপন্ন হতে পারে তো রোগী।
একশো বার হতেই পারে। যদি ব্লাড ডাইলেট যার হওয়ার কথা তার যদি ওষুধ খেয়ে ব্লাড ডাইলেট না হয় তো সে মরণাপন্ন হতেই পারে। সে তো ওই কারণেই ওষুধটা খাচ্ছিল যাতে তার ব্লাড ডাইলেট হয়, প্রেশারটা যেন স্বাভাবিক থাকে, হার্টের উপর কোনো রকম প্রেশার না পড়ে। এখন তিনি এমন একটি ওষুধ খেলেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলেন, যার ফলে তার ব্লাডটা ডাইলেট হচ্ছে না, ফলে এরকম সমস্যা তো আসতেই পারে। সে হৃদরোগে ভুগতে পারে যদি সেটা হার্টের হয়, যদি হার্টের না হয় অন্য রোগের হয় তাহলে সেই ধরনের সমস্যা হবে। এটা উদাহরণস্বরূপ আমি হার্ট দিয়ে একটা উদাহরণ দিলাম যে এভাবে হতে পারে।
মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানে সেটা বিষ।
সব সময়ই বিষক্রিয়া হতেই পারে শরীরে এবং এটা খুব স্বাভাবিক।